আশা করি সকলেই ভালো আছেন। আমরা এখন আছি মামুন ভাইয়ের মাংসের দোকানে। তো আজকে ভাইদের দোকানে একটা ভিডিও দিব, কারণ ভাইয়েরা কিন্তু আজকে সুন্দর একটা লাল গরু আনছে, সেটা দেখাবো। তো দেখেন মাংসের কোয়ালিটি মোটামুটি ভালোই ফ্রেশ, ঠিক আছে। এই যে মাংস, ভাই এটা কি ষাঁড় গরুর মাংস নাকি আজকে কাটা হয়েছে সকালে না?
হুম হুম।
আচ্ছা দাঁড়ান, এই দেখেন ষাঁড় গরুর মাংস আজকে কাটা হয়েছে, যার কারণে আসলে ভিডিওটা আজকে করবো। এই দেখেন লাল একটা গরু, দেশি গরু তো ভাই এটা, দামন না?
হ্যাঁ, দিছি। হ্যাঁ।
দেশি দামন গরু, লাল গরু, খুবই সুন্দর। দেখেন গরুটা খুবই সুন্দর, লাল একটা গরু, মোটামুটি ভালো গরু। তারপরে এখানে ফ্রেশ মাংসটা দেখাই কি অবস্থা। এই যে দেখেন ভাইয়ের দোকানে ফ্রেশ মাংস আছে, ষাঁড় গরুর মাংস। তো ভাইরা তো আগে বিক্রি হতো 750 টাকা করে, তো এখন দামের কি অবস্থা সেটাও দেখানোর চেষ্টা করি। মাংস মোটামুটি ভালোই লাগতেছে আমার কাছে। আর সবচেয়ে ভালো লাগলো এই গরুটা, গরুটা দামন হলো, গরুটার চেহারাটা খুবই সুন্দর, মোটামুটি ভালোই লাগলো। আমি একটু দেখাই কাছ থেকে। এই যে দেখেন এটা হচ্ছে গরুটা। আসসালামু আলাইকুম আলমগীর ভাই,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাই, আপনি ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি। এখন কি গরুর মাংস কত করে?
গরুর মাংস হলো তোমার 750 টাকা কেজি।
আগের মতোই নাকি?
হ্যাঁ, আগের দামি।
আচ্ছা, এটা পিস হাতে নেন তো দিতে কি অবস্থা?
রান্নাই কোথায়? সিনা গোস।
দেন একটা নিলি হইলো সিনা, যেই পিছনে ঘুরান, খালি একটা অল্প একটুই না, এটা মানে হাফ কেজি হইব নাকি?
এই সিনা আছে, সিনা। এই দেখেন। হ্যাঁ, এই সিনা। হ্যাঁ, এই দিন বলবো।
হাফ কেজির উপরে হইব না একটু?
জি জি জি।
আচ্ছা আচ্ছা, আরেকটা উড়ান তো দেখি তো কি অবস্থা মাংসের। আচ্ছা এটাও সিনা, রান নাই, রান দেখান তো একটা।
হ্যাঁ, এই সিনা। হ্যাঁ, এই যে রান, এই যে রান।
মাংস কি শেষ প্রায় না?
হ্যাঁ, এই 8-9 কেজি আছে।
আচ্ছা আচ্ছা দেখি।
ওই দেখেন।
ও আচ্ছা আচ্ছা, এটার লোক একটু মানে ই আছে, চর্বি হালকা।
হ্যাঁ, হালকা একটু তেল আছে, তেল থাকবে গোসল।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এমনি আজকে একটা গরু আছে না?
হ্যাঁ, আজকে একটা আছে শেষ।
আজকে যেটা কাটলেন ওটা কি গরু আছিল?
সার সার।
গরুটা ভাই কোন জায়গায় ছিল?
এটা আপনার নওগাঁর।
ও নওগাঁর না?
হম।
আচ্ছা এই গরুটা কয় মণ হয়েছিল যেটা কাটলেন আজকে?
এটা 100 কেজি ছিল।
তো 100 কেজি হয়েছিল, মানে 2.5 মণ।
হ্যাঁ, হ্যাঁ,
তো 2.5 মনে গরু এখন আছে 9 কেজি নাকি?
হ্যাঁ হ্যাঁ
তো পুরোটাই শেষ। আচ্ছা দেখি ভাই এর লাগে একটু কথা কই। আচ্ছা ভাই আজকে যেটা আছে এটা কি দামুন না?
হ্যাঁ, এটার দাম দেশি দাম।
এটা কি অরিজিনাল দেশি?
হ্যাঁ, অরিজিনাল দেশি।
কোনো ভেজাল হইব না মাংসে?
না না, কোনো ভেজাল নাকি।
মাংস কি ভালো হইব?
হ্যাঁ, মাংস ইনশাল্লাহ ভালো হইব।
তাহলে যে গরুটা আছে এটা কয় মণ হইব ওজনটা?
এটা কত? 3 মণ হইব।
আচ্ছা দেখাই, এটা কি 3 মণ ধরতেছেন?
হ্যাঁ হ্যাঁ, 3 মণ।
এটা দামুন না?
হ্যাঁ হ্যাঁ।
লাল একটা গরু। আচ্ছা এটা দাম কত পড়লো ভাই?
এটা দাম মনে হয় তোমার 90,000। হ্যাঁ, 90,000।
90,000 টাকা না? আর এটা কি নওগাড়ি নাকি?
হ্যাঁ, 11।
আচ্ছা তাহলে গরু আবার কবে আইবো আপনাকে?
আবার আইব দুদিন, দুদিন এর বেচালে দুদিন করাইব।
2 দিন পরে আইবো না?
হুম।
আচ্ছা, তো রমজানে বেচে কিনা কেমন দেখলেন ভাই?
মোটামুটি আছে ভালো, খারাপ না।
ভালোই। ডেইলি কটা গরু দেয় এখন?
হ্যাঁ, যায় একটা দূরে যায়, পাইকারি দিতাম বাবা হাতে বেশি।
ও আচ্ছা আচ্ছা, একটা দুটো দেয় না?
হ্যাঁ হ্যাঁ।
পাইকারিও দেন? পাইকারি কত?
পাইকারি 700 টাকা।
পাইকারি কত? ও পাইকারি 700 টাকা কেজি।
আচ্ছা, এমনি আপনার কি এখন কত? 750।
হ্যাঁ
আচ্ছা, 750 টাকা খাওয়াই কি লাভ হইতেছে এরকম গরু?
হ্যাঁ, লাভ হয় না, লাভ ছাড়া কি গোস বেচে? যত কষে আছে লাভ ছাড়া কি কেউ বেচে? কেউ টাকা বাইতে এটা দেয়?
ও, তার মানে লাভ লাভ হয় না।
অবশ্যই লাভ হয়।
আচ্ছা, তো এই গরুর মাংস কি ভালো হইবো?
হ্যাঁ, গোস্ত ভালো, ইনশাল্লাহ ভালোই।
তাহলে কালে কাটাইবো সকালে না? তাহলে কালে সকালে কাটাইবো ভোরে?
হ্যাঁ, কাল সকালে ভোরে কাটে
ভোরে কয়টায়? 7টা 8টার দিকে?
6টার দিকে।
6টার দিকে কেটে ফেলাবেন না?
হ্যাঁ,
আচ্ছা, এটা ওজন কয় মণ জানি বললেন?
3 মণ।
ও, 3 মণ হইবো পুরা?
হুম হুম।
আচ্ছা, এটা 3 মণের মানে দাম নাকি? গাই তো আর না?
না, গাই না।
আচ্ছা, দাম কোনো গাই হয়নি, তো মাংস আশা করি ভালোই হবে। আর মাংস বাইরে সব ফ্রেশ, ভালো মাংস পাওয়া যায়। ভাই ঠিকানাটা কোন জায়গায় জানি? 0 পয়েন্ট না?
0.70-এর 2 2।
মানে বাজারের আগেই নাকি?
হ্যাঁ হ্যাঁ, বাজারে।
মানে 0 পয়েন্টে যে বাজারটা হয়েছে মূল বাজার, ও বউ বাজার কয় মনে হয়, ওই বাজারের আগেই।
হ্যাঁ হ্যাঁ, বউ বাজার, আমতলা বাজার কয়।
হ্যাঁ, আমতলা বাজার, তো ওই বাজারের আগেই আইলে পাই যাবেন মামুন ভাইয়ের দোকান। মামুন ভাই নেই এখন, আলমগীর ভাই আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি সবসময় থাকি।
তা আপনি সবসময় থাকবেন না দোকানে? আচ্ছা ঠিক আছে, তো ভাই সবসময় থাকে। আর প্রতি কেজি এখন তো 750, দাম কোনো বাড়েনি। আর ভাই ষাঁড় গরু কবে আইবো ভাই?
সাগরে আছে, আবার আইবো।
আইবো?
হুম।
আচ্ছা, ঈদের আগে আইবো না?
হ্যাঁ, এটা যাইবো না, এটা ঘুরাইবো না।
ঈদের আগে ষাঁড় গরু আইবো না সব? আচ্ছা, তা আপনি দেশি খাওয়ান তো?
হুম। দেশি দেশি, কোনো ইন্ডিয়া কোনো করস মরস নেই, সব দেশি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে আপনি
ভাই গোস লাগবো?
দেশি সার হোক আর দেশি দাম হোক, দেশি থাকবো নাকি সবসময়?
হুম, সবসময়।
আচ্ছা, দোকানের নাম কি মামুন গোস্ত বিতান?
হ্যাঁ,
আর এমনি গরুর মাথা কলিজা কেমন দাম একবার বলে দেন তো।
মাথা 480, জিবলা 500, ফ্যাপসা 500, কলিজা 750, বট 300, পায় কত?
কলিজা 750। ও, আর পা, এডি পা কত পারবো? এডির পায়া
1000 1200।
1200, 1000, মানে 1000 1200, এত কমে দিবেন?
হুম হুম। হ্যাঁ, কমই।
আচ্ছা, তো এটা কালে কাটা হবে, দেখা যাক কি হয়। আর এখন তো গরু যেটা কাটছে এটা 100 কেজি হয়েছিল, ওটা প্রায় বেচা কেনা শেষের দিকে, আর মাত্র 9 কেজি আছে।
হুম
সামনে দাম বাড়লে তো জানাবোই। আর আমি গরু আনে একটা দুইটা কইরা, হয়তো ওই দেখানো হয় না। ভাই আপনার বেশি গরু কবে আসে?
হুম।
বেশি?
বেশি উঠাইব 20-22 যায়।
ও, 20-22 রোজা। আছে কত রোজা?
আচ্ছা, আর 17 যায়।
18 রোজা না?
আর হ্যাঁ, হ্যাঁ, 4 দিন পরে।
তাহলে আরো 4-5 দিন পর থেকে একদম রেগুলার গরু হইবো না? আচ্ছা, কি দেখেন বেচে কিনে কি ভালো হইতাছে? মানে এলাকার মানুষজন নেয় তো
হ্যাঁ, এখন মোটামুটি। হ্যাঁ, এখন মোটামুটি ভালোই।
ভালোই না?
হ্যাঁ, এই যে ভাই নেয়।
ও, এই বাইরে নেয় না? এটা কি রেগুলার কাস্টমার আপনার দোকানে এই বাইরে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তো মানে আশেপাশের লোকজন নেয়, ঠিক আছে।
হুম। না।
তো এখন ডেইলি একটা দেয়, সামনে হয়তো বা ঈদের একদম না একটু বেশি যাবো না, তখন কয়টা যেতে পারে ভাই?
হ্যাঁ হ্যাঁ, 2টা 3টা ডেলি।
ও, 2টা 3টা করে ডেইলি।
হুম।
আচ্ছা, তো আপনারা আসলে আলমগীর ভাইরে পাবেন, মামুন ভাইরে পাবেন। মামুন ভাই কম থাকে ভাই?
সন্ধ্যার পর হয়।
সন্ধ্যা পরে।
হুম
আচ্ছা, তো সবাই ভালো থাকেন। আর গুড়দা তিল্লি একই দাম না?
হুম।
বসে দামি।
তো আর সব তো জানা দিলাম, বট হলো 350 না? আর পায়া হইলো,
বর 300 পা 1000 টাকা 1200 টাকা, কলিজা 750।
পাওয়া সাধারণত এরকম দামের মধ্যে হয়, বেশি হয় না, কারণ হইলে এটা পরে নাকি।
হ্যাঁ হ্যাঁ হুম হুম
আচ্ছা ঠিক আছে, সবাই ভালো থাকেন। আর চাইলে মামুন ভাইদের দোকানে আসতে পারেন, আলমগীর ভাই থাকবে। আর দোকানটা তো মোটামুটি দেখা যায় যে এরকম দোকান, সুন্দর দোকান। এই যে এখানে গরু থাকে, প্লাস কাটা হয় এখানে ভিতরে, হ্যাঁ ভিতরে কাটা আপনার চোখের সামনে আপনি এসে দেখতে পারবেন।
হুম
ফজর নামাজ পড়ে যে আসেন তাহলে দেখতে পারবেন, হ্যাঁ যে কিভাবে কাটাকাটি হইতাছে সব এখানেই হয়। আর প্রতি কেজি তো বলে দিচ্ছি বারবার 750 টাকা নিচে আর হবে না। আসলে সব জায়গায় একই দাম, ঠিক আছে? অনেক জায়গায় 800 টাকার উপরে বিক্রি করতেছে।
হুম হ্যাঁ
আর ভাইরা এটা চেষ্টা করতেছে অত্র এলাকার ভিতরে কম দামে খাওয়ানোর জন্য, তাই 750। ঠিক আছে, তাহলে ভাই এই দোকানে আসতে পারেন। আর প্রতি কেজি 750। আর গরুটা মোটামুটি ভালোই লাগলো, সুন্দর গরু, দেশি গরু।
750 টাকা। ভালো ভালো গরু ভালো।
ভাই এটা মাংস ভালো হইবো,
ইনশাল্লাহ গোস্ত ভালো হইবে। গোস্ত ভালো হলে হ্যাঁ, গোস্ত ভালো হলে বিক্রি হয় না, বিক্রি হয়ে ছিল, সব ছিল, হ্যাঁ সব বিক্রি হয়ে গেছে।
ফ্রেশ হইবো না একদম? আচ্ছা আচ্ছা, তো কলিজা নাই, সব বেচা যায় না? আচ্ছা ঠিক আছে ভাই, তাহলে নাম্বারটা করে দেন।
নাম্বারটা হলো 01944 910180।
09449100180, সেটা হইলো আলমগীর ভাইয়ের নাম্বার।
হ্যাঁ হ্যাঁ
তো এই নাম্বার ফোন দিলে আপনারা পাওয়া যাবো নাকি সবসময়?
হ্যাঁ
সবসময় থাকবো তো?
হ্যাঁ, যদি গোসপুর নেয় লাগলে অর্ডার দিব, নিয়ে দিয়াম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দিয়ে দেবেন যত কেজি লাগে।
হ্যাঁ, আশেপাশে হলে দিয়াম। হ্যাঁ
আচ্ছা, আর কেউ যদি অল্প টাকা মাংস নেয় 100 টাকা দিবেন?
হ্যাঁ, 100 টাকা 200 টাকা এক পা যার যা লাগে দিই।
আচ্ছা আচ্ছা, দেন না। আচ্ছা, এই 100 টাকা মাংস কতটুকু একটু দেখান তো, এটা এখানে কতটুকু দেখান তো, এটা কতটুকু হয়?
এই এরকম একটু দিব।
ও এটাই তাহলে এটা 100 টাকার না?
হ্যাঁ হুম হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো এই যে মাংস তো দেখে শুনে নিতে পারবেন, প্রতি কেজি 750। আর দোকানে যাচ্ছে যে এইটা, এই যে।
ওই সনি আছে নি? সনি আছে।
ঠিক আছে, সবাই ভালো থাকেন। আর চাইলে ভাইদের দোকানে আসতে পারেন। প্রতি কেজি তো বলে দিলাম বারবার, আর লোকেশন ভাই বলে দিছে। আর
গোস নেন, দেশি গরু গোস্ত 750 টাকা কেজি।
আচ্ছা, যাচাই করে নেওয়ার লেগে করবেন না।
হ্যাঁ, যাচাই বাছাই করে নেন,
আচ্ছা, মানে আপনাদের নিয়ে ভালোই বলতে হবে মাংস, এলাকা মানুষজন নেয় না?
ইনশাল্লাহ ভালো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আপনারা নেন এনাদের থেকে মাংস কেমন হয়? ভালো হয় না? মানে এটা কি সততার সাথে ব্যবসা করতেছে নাকি?
তো মনে হইতেছে তো সততার সাথে ব্যবসা করছে।
আর বাকিটা আল্লাহ জানে নাকি? আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, তো দেখা যাক কি হয়। হ্যাঁ আসেন।
হ্যালো,
আচ্ছা।
আপনি বাসায়?